বড় ভাইয়ের দশ বছর ইনকাম কইরা ষাট লক্ষ টাকা ইনকাম করছে, আর সেই বড় ভাইয়ের ইনকামের টাকা দিয়া বাবা জমি রাখছে, ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করাইছে, বিয়ে শাদী দিছে, সব খরচ ওই প্রবাসী ছেলেটা কিন্তু বহন করছে। একটা সময় ছোট ভাইকে যখন প্রবাসে নিয়ে আসছে, তখন সেই ছোট ভাইয়ের ইনকামের টাকা দিয়া বাবা জমি রাখে ছোট ছেলের নামে, অথচ বড় ভাইয়ের ইনকামের টাকা দিয়া কিন্তু বাবার নামে জমি রাখছে। তখন বাবাকে যখন জিজ্ঞেস করে বড় ভাইয়ে যে বাবা তুমি দি ওর টাকা দিয়া ওর জন্য জমি কিনছো, বলে তুই তো বাবান রে সেটেল হয়ে গেছ, এখন তো আর তোর কোনো সমস্যা নাই, তোর ইনকাম বেশি, আমার ছোট ছেলের তো একটা ভবিষ্যৎ আছে। এই হচ্ছে প্রবাসী কষ্টের একটা জায়গা। পরিবারের মানুষদের কাছে প্রবাসীরা সবসময় অবহেলিত। বড় ভাইয়ের টাকা দিয়া সবাই রে সেটেল করছে, এস্টাবলিশ করছে, অথচ এই বড় ভাইয়ের কোনো কিছুই নাই। এই বড় ভাই তো সবার জন্যই করছে, তাহলে আজকে কেন ছোট ভাইয়ের ইনকামের টাকা দিয়া ছোট ভাইয়ের নামে জায়গা রাখতে হবে? এটা কোন ধরনের বিচার পরিবারের?